এ যেন আকাশ থেকে পড়ে আটকে গেছে খেজুর গাছে। আদালত থেকে জামিন পেলেও বাদীর আদালত থেকে যেন মুক্তি মেলেনি নুরুজ্জামানের। তাই তো জামিনে মুক্তি পাওয়া মাত্রই আদালত প্রাঙ্গণে শুরু হলো টানা হেঁচড়া। নুরুজ্জামানকে টেনে হিচড়ে জামা কাপড় ছিঁড়ে মাইক্রোবাসে তুলে নিল একদল লোক। মুহূর্তেই আদালত এলাকা স্তব্ধ হয়ে গেল চিৎকার চেঁচামেচিতে। সময় তখন মঙ্গলবার দুপুর একটা। মেহেরপুর জেলা জজ আদালতের ভেতরে মামলার কার্যক্রম শেষ হয়েছে। সবাই যখন বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই যেন সিনেমার দৃশ্যের মতো শুরু হলো পুরনো ঘটনা। হঠাৎই একদল লোক ঝাঁপিয়ে পড়ে নুরুজ্জামানের ওপর। টানা হেঁচড়ার শব্দ, কাপড় ছিঁড়ে যাওয়ার আওয়াজ আর ভিড়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তেই। আশেপাশের কয়েকজন সাহস করে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় সূত্রে জানা যায় অচেনা সেই লোকেরা তখন তাদেরও বেদম প্রহার করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিছুক্ষণের মধ্যেই খবর পৌঁছায় পুলিশের কানে। আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হয়ে ওঠে। মেহেরপুর কুষ্টিয়া সড়কের বাঁশবাড়িয়া নামক স্থানে থামিয়ে দেওয়া হয় সেই মাইক্রোবাসটি। ভেতরে শুধু অপহৃত নুরুজ্জামানই নয়, আরও দশ জনকে আটক করে পুলিশ। তাদের সবাইকে মেহেরপুর সদর থানায় নিয়ে আসা হয় হেফাজতে।
বিদেশে যাওয়ার টাকা নিয়ে উভয়ের বিরোধ বিরোধ আছে। নুরুজ্জামান এ কোর্টে আসছিল, পরবর্তীতে পারভেজ সহ তার লোকজন এসে তাকে মারপিট করে তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে আমাদের পুলিশ তড়িৎ গতিতে তাদেরকে উদ্ধার করে, ভিকটিম সহ আসামিদের গ্রেপ্তার করে, ভিকটিমকে উদ্ধার করে আসামিদের গ্রেপ্তার করে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।